অনেকদিন ধরেই ভাবছি যে কক্সবাজার যাবো, কক্সবাজার যাবো। তো আজকে ফাইনালি সেই দিনটা চলে আসলো। বাসা থেকে রেডি হয়ে বের হয়ে গেলাম চাচাতো ভাইকে নিয়ে, যে জায়গাতে আমাদের বাস ছাড়বে ওই জায়গায়। তারপর আমাদের বাসটা ছেড়ে দিল 10:30টার দিকে। তারপর আমরা গেলাম। তা ভালো, আমাদের যে ড্রাইভার মামাটা ওস্তাদ যে, মানে খুবই ভালো, তার সাথে মানে গল্প গল্প করতে এবং রাস্তার যে ফিলটা, ভিউটা সামনে বসে বসে আমি উপভোগ করতে করতে গেলাম। মামা মানে ড্রাইভিং খুবই ভালো ছিল, যেটা আমাদেরকে খুবই মানে আনন্দ দিচ্ছিল অনেক। যে ফিলটা এটা অনেক সুন্দর। অবশ্য বাইক নিয়ে গেলে আর একটু ফিল পাইতাম, যেহেতু বাইক নিয়ে কিছু করার নেই, বাসে যেতে হবে। মামার ড্রাইভিংটা সেই ছিল, মানে যেইভাবে আর কি চালাচ্ছিল অন্য অন্য গাড়িদেরকে মানে বাউলি মারতেছিল অনেক, তার স্পিডও অনেক ভালো ছিল। আমাদের ড্রাইভারটা মোটামুটি ভালোই ছিল। তারপর আমরা গেলাম, তারপর আমাদেরকে একটা রেস্টুরেন্টের কাছে মানে ডিনার করার জন্য ওয়েট করেছি। যেহেতু আমরা বাসা থেকে বের হয়েছি, বাসা যেহেতু আমাদের কাছেই ছিল, আমরা খেয়ে দিয়ে বের হয়েছি। আর এই জায়গাটায় আইসা যে খাবো, খাওয়ার তো এমনিতেই খাবার মানে ক্ষুধা নাই, আর হচ্ছে গিয়ে এই জায়গার যে খাবারের দামটা মানে অনেক বেশি। আপনার এক প্লেট খিচুড়ির দাম হচ্ছে আপনার 250 টাকা, যেটা আমাদের কাছে খুবই মানে নেগেটিভ লাগলো। মানে একটু খাবারের দামটা একটু কমাইলেই পারতো, কারণ সবাই তো যাচ্ছে ট্যুরে, দেখা যায় কারো একটু যেরকম বাজেট থাকে। যাই হোক, আবার পরে গাড়িতে চলে আসলাম, আইসা একটা ঘুম দিলাম। ঘুম দিয়ে একদম সকালবেলা কক্সবাজারের ডলফিন মোড়ে আইসা ঘুম ভাঙলো। তারপরে একটু দেখলাম যে <laughs> কক্সবাজার আইসা পড়ছে, এরকম একটা আনন্দটা খুবই মানে চমৎকার ছিল। তারপরে আমাদেরকে ডলফিন মোড়ের এক সাইডে বাসটা স্লো করে নামাই দিছে। তারপর আমরা হোটেলের সামনে এসে দাঁড়িয়েছিলাম, যে হোটেলটা আমরা এটা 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 আর কি সকালবেলা আমরা নাস্তা করব, মানে এই জায়গাটা আমাদের কন্ট্যাক্ট করা ছিল যে আমরা খাবার দাবার এই জায়গায় খাবো, সকালের এবং দুপুরের সব খাবার খাবো। তারপর আমরা ভিতরে ঢুকলাম, ঢোকার পর আপনার সকালের নাস্তার জন্য ওয়েট করতেছিলাম। সকালে আমাদের নাস্তা ছিল হচ্ছে গিয়ে আপনার ডিম খিচুড়ি। খিচুড়িটা খুবই চমৎকার ছিল, খুব স্বাদ ছিল, মানে পারফেক্ট খাবারের জন্য। আমাদের খিচুড়ি চলে আসলো, এই যে দেখতেই তো পাচ্ছেন খিচুড়ি। সবার এক প্লেট করে খিচুড়ি নিলাম। অবশ্য পরে আমি আরও নিয়েছি, যেহেতু ক্ষুধা পেটে সারা রাত, সেই রাত্রে আমি 9:30টার দিকে খেয়ে বের হয়েছিলাম, পরে খাই না, মোটামুটি ক্ষুধা ছিল। তারপর আমি এক প্লেট খাইলাম, খাওয়ার পর আরও এক প্লেট নিলাম। সেই ক্ষেত্রে আমাদের এই হোটেলের খিচুড়িটা খুবই ভালো ছিল, যেটা হচ্ছে রাত্রে আমাদেরকে যে হোটেলের সামনে রাখছিল ডিনার করার জন্য, তার থেকে এটা খুবই ভালো ছিল। এই যে এটা হচ্ছে আমাদের রুম, আমরা একটা রুম নিচ্ছি, আমরা 6 জন ছিলাম, বন্ধু বান্ধব বা ভাই ব্রাদার 6 জনের মিলে আমরা একটা রুম দিছি। পরে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে ব্যাগ ট্যাগ রেখে আমরা বিচের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা এখন যাবো হচ্ছে সুগন্ধা এবং হচ্ছে লাবণী বিচে। এই জায়গা দিয়ে আমরা চাইলে অটোতে যাইতে পারতাম। আমাদের হোটেল থেকে বের হয়ে মেইন রোডে আসার পর এখান থেকে আপনার লাবণী বিচ অথবা সুগন্ধা বিচে অটো জনপ্রতি হচ্ছে 10 টাকা করে ভাড়া নেয়। আমরা অটোতে যাই না, একটু হাইটে গেছি, যেহেতু আসছি প্রথমবার, হয়তো বা দেখা যায় হাইটে গেলে কিছু অভিজ্ঞতা হবে, নতুন কিছু দেখতে পারবো। তাছাড়া রাস্তার পাশে অনেক সুন্দর সুন্দর হোটেল আছে যেগুলো আমরা দেখতে দেখতে যাইতে পারবো, উপভোগ করতে পারবো প্রকৃতি, অথবা দেখা যায় নতুন জায়গায় আসছি, নতুন কিছু হইতে পারে, নতুন কিছু অভিজ্ঞতাও তো পাইতে পারি। এই জন্য আমরা হাইটে আসি। এই যে একটা নতুন ভবন, এটা হয়তো কাজ চলমান, কাজ চলতেছে। আর এই যে একটা হোটেল দেখতেছেন, এটা হচ্ছে যে আপনার Army Welfare Trust Rest House. এটা হয়তো বা কোনো সরকারি অথবা আর্মিদের জন্য, বাট জানি না, যেহেতু প্রথমবার আসছি আর যেহেতু এই বিষয় নিয়ে কোনো ধারণা নাই, তাই আর কিছু বললাম না। তারপর আমরা সামনে যাইতে থাকলাম। এটা open for all, open for all, এটা তো দেখতেই পাইতেছেন। এটা কাদের জন্য মূলত বানানো হয়েছে সেটা আমি জানি না। যাই হোক, তারপর আমরা চলে আসলাম যে ভাইরাল যে আপনার বিচের পাড়ে যে একটা বাগান থাকে অথবা যে জায়গায় গাছগুলো আছে, যে খুবই ভাইরাল এই জায়গাটা। যে জায়গা হচ্ছে যে ছোট ছোট পিচ্চিরা, কক্সবাজার যে পিচ্চিগুলো থাকে ওরা ভিডিও বানিয়ে দেয়। বাট এই জায়গায় এসে আমার একটা খুবই একটা বাজে অভিজ্ঞতা হয়েছে। সেটা হচ্ছে গিয়া আমি পরে যখন এখন হচ্ছে আপনার বিচের দিকে যাচ্ছি, পরে আমি আসছিলাম ফ্রেশ হয়ে মানে ঘোড়াতে ওঠার জন্য এবং ছবি তোলার জন্য। তো যেটা আমার খুবই একটা মানে খারাপ একটা মানে আমার সাথে খুবই খারাপ হয়েছিল। আমি একটা ছবি তুলবো বা কিছু ছবি তুলবো, এই জন্য আমার সাথে ছবি প্রতি ঘোড়াওয়ালা যাচ্ছে ছবি প্রতি 20 টাকা কইরা, আর হচ্ছে গিয়া ক্যামেরাম্যান তো সর্বনিম্ন 100 টাকা। যাই হোক, ওটা নিয়ে আর কোনো আগাইতে চাই না। খুবই খারাপ একটা অভিজ্ঞতা হয়েছিল। তারপর ফাইনালি চলে আসলাম বিচের পাড়ে, এই যে বালুর মধ্যে দিয়ে যাচ্ছি, মানে কি বলবো, মানে আসার পর মানে এতটা ভালো লাগছিল যেটা বলার বাহিরে। যেহেতু প্রথমবার আসা আর হচ্ছে গিয়া সবাই ভাই ব্রাদার মিলে আসছি, তো একটু তো ভালো লাগবেই। আর সবাই তো একই মানে বয়সের সেম, তাই মানে মজাটা ওরকম ভাবে হয়েছে। তার বিচের পাড়ে আইসা তো আমার বন্ধু একটা দৌড় দিয়ে ভিডিও করতেছে, আমিও তো ভিডিও করতেছিলাম। ফাইনালি তারপরে পানিতে চলে আসলাম। পানিতে আসার পর তো আমি নিজে আর নিজে কন্ট্রোল করতে পারি নাই, আমি তো সবের আগেই দৌড় দিচ্ছি, সবের আগে আমি ওই যে হলুদ যেটা টি শার্ট পরা, মাথায় লাল ক্যাপ, ওটাই আমি সবের আগে আমি ফাইনালি দৌড় দিচ্ছি। যাই হোক, এখানে খুবই মজা হয়েছিল, খুবই মানে যেটা বলার বাইরে। মাঝখানে আমাদের মোবাইল একটা পড়ে গেছিল পানির মধ্যে। তারপর আমরা মানে মোবাইল টোবাইল রাইখা পরে আমি অনেক ডুবাইছি, যেটা বলার বাইরে। সাগরের নোনতা পানি মানে খাইতে খাইতে মাশাআল্লাহ অনেক খাওয়া হয়েছে। কিছু ভিডিও শুট করলাম, কিছু ফটো শুট করলাম। তারপর হচ্ছে গিয়ে আমরা অনেক ডুবাইছি, অনেক মজা করছি। তারপরে এই যে লাফ দিয়ে একটা মানে কি বলবো সেটা তো বলার কিছু নাই, এটা অনুভূতি ছিল যেটাকে সাগরের পাড়ে আইসা প্রকাশ করলাম।
তো কিছুক্ষণ একটু ভিডিও করলাম, অনেক ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম, অনেক কিছুই করছি। তারপরে আমরা সবাই গ্রুপ ছবিও তুলছিলাম। এই যে চাচাতো ভাই আমার সাথে একটু দৌড় দিব, দৌড় দিয়ে আমার সাথে একটু ভিডিও বানাইবো, এই জন্য দুইজনে দুই ভাই মিলে দৌড় দিয়ে ভিডিও বানাইলাম পানির মধ্যে পড়ে। যাই হোক, সবাই মিলে অনেক এনজয় করলাম, মজা করলাম। সবাই চাইলে এরকম আসতে পারেন, সমস্যা নেই। আমরা দিছিলাম হচ্ছে ডে ট্যুর, এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এরকম একটা ডে ট্যুর উপহার দেওয়ার জন্য ট্রাভেল স্টারকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।